পাইছি রে পাখি, পাইছি। ভাই লইবেন আই লাভ ইউ বিশ টাকা? ভাই আই লাভ ইউ বিশ টাকা লন না।
ওই এই মেয়ে তোমাকে আই লাভ you কেন বললো?
আমি কিভাবে ঘুমিয়ে মেয়ে কেন আমার I love you?
শুধু শুধুই বললো?
ভাই I love Yuta নেন না।
আপু আপনি বারবার আই লাভ you কেন বলতেছেন?
হাই রে আপা, আপনি আমার উপর চেত্তাছেন কে? আমি তো I love Yuta নিয়ে আপনারে দিতে কইতাছি, যাতে আপনারে ভাই I love you very much too much, I am excited বলে আপনার মনটা ভালো করতে পারে।
লাগবে না আমাদের ফুল আপু, আপনি যান তো যান।
দেখছেন, আপনারা ফুলও নেন না, ঝগড়াও করেন। আপনাকে ভালোবাসা মজবুত না করে ডিম। আপনাকে ভালোবাসা তো আর এমনি এমনি নড়বড়ে হয় না। পাইছি আমার পাখি, জান আপনার ভালো না। আই লাভ ইউ বিশ টাকা।
ফুল দিয়ে আমি কি করব?
কেন প্রেমিকারে দিবেন?
তোর কি আর প্রেমিকা কই থেকে? আমি কোনো প্রেম টেম করি না, আমার কোনো প্রেমিকাও নাই, ফুল দেওয়ানোর কোনো মানুষ নেই আমার।
ও প্রেমিকা নাই তো কি হয়েছে, ফুলটা লন, লস হইব না। আপনার আশপাশ দিয়ে যে সুন্দরী মায়াগুলো যাবে, সামনে যে সুন্দরী মায়াগুলো দেখবেন, তাদের প্রপোজ করে দিবেন, প্রেমটা হয়ে গেল।
ঠিক আছে, ফুল ডালে আমি তোমার প্রপোজ করব।
আমার প্রপোজ করবেন?
আমি তোমারে ভালোবাসি, তুমি আমার লগে প্রেম করবা?